বন্ধুরা, আজকে তোমাদের ফ্রি ফায়ারে এমন কিছু স্মৃতির কথা মনে করিয়ে দেব যা শুনে তোমরা হয়তো, যারা Freefire প্লেয়ার রয়েছো তারা হয়তো কান্নায় ভেঙে পড়তে পারো। সো তার আগে যারা ফ্রি ফায়ারকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। সালটা ছিল 4 Dicember 2017 সাল, যেদিন Freefire নামক একটি গেম এই পৃথিবীতে লঞ্চ হয়। কেউ জানতো না আস্তে আস্তে এই গেমটা এতটা জনপ্রিয় হয়ে উঠবে। আমরা সবাই জানি বর্তমান যুগে Freefire গেমটি আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে, আর এই গেমটা বর্তমানে উপরে ওঠার চান্স একেবারে নেই বললেই চলে। কারণ বেশিরভাগ লোকই এই গেমটা খেলা ছেড়ে দিয়েছে, যার মধ্যে কিছু প্লেয়ার নতুন গেমে শিফট হয়ে গিয়েছে, নয়তোবা কিছু প্লেয়ার তাদের কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। ঠিক ওদেরই মতো আমরাও একদিন হয়তো কেরিয়ার নিয়ে অথবা অন্য গেমে শিফট হয়ে পড়ব, কিন্তু as a gamer, as a Freefire lover হয়ে আমার মনে হয় না এমন কোনো গেম রয়েছে যেটা আমাদের ফ্রি ফায়ারের জায়গা করে নিতে পারবে। কারণ এই গেমটা আমাদের এমন ভালোবাসা দিয়েছে, এমন বন্ধুত্ব দিয়েছে এবং এমন কিছু স্মৃতি দিয়েছে যেগুলো ভোলা একেবারেই অসম্ভব। আর আমি আজকে তোমাদের এমনই কিছু স্মৃতির সাথেই পুনরায় জড়িয়ে দিতে চাই। তোমাদের কি মনে আছে আমাদের সেই পুরনো ফ্রি ফায়ারের হ্যালোউইনের সেই থিম সং? হ্যাঁ, আমার কিন্তু এখনও মনে আছে এই সংটা আজও বহু প্লেয়ারের সে পুরনো গেম প্লেগুলো চোখের সামনে ভাসিয়ে তোলে, এবং যার মধ্যে কিছু স্মৃতি তো এমনও রয়েছে যে এই গেমটা খেলার জন্য নিজের ফ্যামিলির কাছ থেকে বকাঝকা শোনা এবং ফোন নিয়ে সারা রাত জেগে গেমটা খেলা সত্যি ভাই একটা সোনালি অতীত ছিল। যদি ওই দিনটা আবার ফিরে আসতো আর আমরা সেই সব পুরনো বন্ধুদের লবিতে নিয়ে এবং সে পুরনো থিম সং লাগিয়ে খুশি খুশি গেমটা খেলতে পারতাম। আর গেমের ভিতরে এমনও কিছু স্মৃতি রয়েছে যেগুলো হৃদয় কাঁপিয়ে তোলে। তার মধ্যে একটি হলো গেমের সে ড্রাগন, যেটা কিনা হঠাৎ এসে সব প্লেয়ারদের ভয় পাইয়ে দিত। কেন জানি না এর কয়েক মাস পর গ্যারিনা ড্রাগনটা গেম থেকে সরিয়ে দিল। এরপর পরেই গ্যারিনা বিভিন্ন আপডেটের মাধ্যমে আমাদের এক একটা স্মৃতি মুছতেই থাকে, যার মধ্যে আরেকটি হলো গ্লাইডার। হ্যাঁ, ঠিকই শুনতে পেরেছ, কতই না রোমাঞ্চকর দিন ছিল সেই দিনগুলি, যখন আমরা গ্লাইডার দিয়ে অবজার্ভের পাহাড় থেকে Factory অথবা Clocktower এর উপরে গিয়ে ক্যাম্প করতাম। সত্যি ভাই, দিনগুলো ভোলার মতো না। এবং মনে পড়ে সেই সব কুয়াশা ভেজা দিনগুলো, যেই দিনগুলোতে ঘুম থেকে উঠেই সাথে সাথে নিজের পছন্দের ইউটিউবারের ভিডিওগুলো দেখা,
যাদের মধ্যে অনেকে বর্তমান যুগে এসে হারিয়ে গিয়েছে।
আর যদি ম্যাপের কথা বলি তাহলে প্লেয়ার সবচেয়ে বেশি ভয় পেত Clocktower ও বিগে নামতে, কিন্তু আজ দেখো কই গেল সেই আমাদের Peak, আর কই গেল আমাদের সেই সব পরিচিত বন্ধু যাদেরকে তুমি আমি কোনোদিনও দেখিনি।